এই নারায়ণগঞ্জ থেকে আগত, সোনারগাঁও থেকে আগত রাফসান RAjib ব্যক্তিগত প্রথম বলে একটি চলছে তৃতীয় ওভার খেলা।
সোনারগাঁ। ওরে ওরে ওরে,
ও রাফসান রাজীবের ব্যাট থেকে একটি বিশাল সিক্স এর মার দর্শক। মোহামেডানের সেই রাফসান RAjib. ও what is six by Rajib, what a six, what a max. পঞ্চম নম্বর ওভারের তৃতীয় নম্বর বল দেখা যাক। ও দর্শক, বিশাল সিক্স রাফসান রাজীবের ব্যাট থেকে, বিশাল সিক্স দর্শক। পোয়িং বল দিয়ে খেলা হচ্ছে দর্শক আজকে। ও দর্শক, আবারও কিন্তু 100 মিটারের একটি সিক্স দেখতে পেলাম। আবারও কিন্তু সেম বল সেম সিক্স।
আবার দুর্দান্ত একটি ফোরে মার।
দেখা যাক কি করতে পারে। এবং হাঁকিয়েছেন, সে প্রস্তুত রাফসান, এবং আবার সিক্স, হাই হ্যান্ডসাম, ওয়াও।
দর্শক প্রেডিকশন এবারে 6টি
আবারও সৈকত, পঞ্চম বল এবং পঞ্চম ওভার বাউন্ডারি। ওয়াও, 6 বলে 6টি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন সেই নারায়ণগঞ্জের রাফসান RAjib.
ভালোবাসা অপেক্ষা করছে দর্শক। ও দর্শক, বোলিং ফুল টাচ এবং
ব্যাটিং এ প্রস্তুত রাফসান, দেখা যাক কি করতে পারেন এবং হাঁকিয়েছেন।
হাই এন্ড হ্যান্ডসাম।
ও রাফসান কি করে, ওয়াও।
ও অর্ধশতক পূর্ণ হলো দর্শক।
শতক
রাফসান রাজীবের কিন্তু 6-এর মধ্য দিয়ে 100 রানের পূর্ণ হলো।
এটা দাঁড়াও, এটা ওই এটা শেষ হোক, এরপর একবার ফিটিং করো, ইনিংস শেষ হোক, দিয়া দাও, প্রথম ইনিংস শেষ হয়ে যাবে। তিনি তার সৃষ্টিকর্তার প্রতি।
ও দর্শক, আবারও একটি ওভার বাউন্ডারি রাফসান রাজীবের ব্যাট থেকে।